একটি কাক ভালোবেসেছিল এক ময়ূরকে। সে ময়ূরের পেছনে পেছনে ঘুরে বেড়াতো, মনে মনে খুবই ভালোবাসতো। ময়ূরটি সবকিছু বুঝেও না বোঝার ভান করত। এভাবে অনেকদিন কেটে গেল। একদিন সকালে ময়ূর তার বাসার সামনে একটি লাল খাম দেখতে পেল। খামের ভিতরে একটি ছোট্ট কালো ফুল। ময়ূর নিশ্চিত হলো কাকটি এই ফুল পাঠিয়েছে। কিছুদিন পর কাকের সাথে দেখা হলো। ময়ূর হেসে বলল, তোমার শরীরও যেমন কালো, তেমনই তোমার রুচিও কালো। এত রঙিন রঙিন ফুল থাকতে কালো ফুল পাঠালে, এটাই কি তোমার ভালোবাসার ভাষা? ময়ূরের এমন কথা শুনে কাক খুবই কষ্ট পেল। কিছু না বলেই সে সেখান থেকে চলে গেল। এরপর দিন, মাস, বছর পেরিয়ে গেল, কাকের আর খোঁজ গেল না। একদিন হঠাৎ করে ময়ূরের সাথে কাকের দেখা হয়ে গেল। ময়ূরটি অবাক হয়ে বলল, এতদিন তুমি কোথায় ছিলে? তোমাকে তো বহু বছর পর দেখছি। আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়, তুমিও তো ভালোবাসতে চেয়েছিলে, তবে কেন আমাকে নিজের করে পাওয়ার চেষ্টা? একটি কাক ভালোবেসেছিল এক ময়ূরকে। সে।